আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আর তোমাদের দোয়ায় অনেক ভালো আছি, সুস্থ সবল আছি। তো আজকে আমরা যাচ্ছি ঘুরতে। তো ঘুরতে যাওয়ার জন্য ব্যাগ প্যাকিং করা হয়ে গেছে। তারপরে এই যে আমি, হাই দাও, হাই দাও, হাই দাও। আমরা ঘুরতে যাচ্ছি। তো চলো কোথায় যাচ্ছি তোমাদের সাথে সব শেয়ার করব। চলো বের হবো, এখনই বের হয়ে যাবো, আমরা সবাই রেডি হয়ে গেছি।
ওই জয় বাংলা।
চলো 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 চলো, যাও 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 যাও। হয় আগে আল্লাহ
একদিন হাত দেখ, দ্বিতীয় দিনে রিক্স হয়ে জায়গা না ধরে রাখি।
মনটা একটু খারাপ, বেশি একটা ভালো না। তারপরেও বাচ্চাদের জন্য তো অনেক সময় অনেক কিছু ত্যাগ করতে হয়। আজকের সন্তানদের জন্যই এত ত্যাগ করা, নয়তো আসলে এত ত্যাগ করা লাগতো না, হয়তো ওর বাবারও বিদেশ যেতে হতো না বা আমাদের এভাবে একা একা থাকা লাগতো না। কিন্তু বাচ্চাদের ভবিষ্যতের কথা চিন্তা করে আজকে এভাবে আমরা একা একা আছি। তো ঘোরার জন্য চলে আসছি, বের হয়ে গেছি আমরা। বের হয়েছি হচ্ছে কি আমার চাচুর বাসায় যাব, তো গ্রামের বাড়িতে যাব, তো সেই উদ্দেশ্যে বের হয়েছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো, দেখতে থাকো। আশা করছি ভিডিওটা ভালো লাগবে সবার কাছে। তুমি উপরে বসবা কেমনে পারবা? হ্যাঁ?
ইয়ামিন আমার কাছে আয়, আমার কাছে আয়।
নানার সাথে বসো তুমি।
দাঁড়া দাঁড়া, তিনজন হইব তো।
হইব তো তিনজনেরই তো জায়গা হইব। তিন
আয় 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 আয়, বইতে পারছো? হ্যাঁ, তুমি বলে বইতে পারো নাই?
ও তো বইতে পারছো, আমি তো পড়ে যাম পিছলা খায়। আমি যে কোনো সময় পিছলা খাই পড়ে যাম।
ওই বসছো? আমি দেখতেছি না তো, আমি দেখতেছি না।
বলতে হইলো গিয়া হুম হুম পড়ে যাবো, পড়ে যাবো, পড়ে যাবো বাবা, তুমি পড়ে যাবা, তুমি পড়ে যাবা। দোষী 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 আর না, চলো
ভাই খাইছে নাস্তা, এই গরমের ভিতরে আসা গেছে।
দাও বকশিস দাও, বকশিস দিবা না? ঈদের বকশিস দিবা না? আল্লাহ, আন্টি ঈদের বকশিস দিবা না? দাও, তুমি এতগুলি খাইতে পারবে না, আমার অর্ধেক দাও, তুমি অর্ধেক নাও। আমার অল্প কাটা দাও, দাও, এমন করো না, দাও না, দিব না।
হ্যাঁ, ইয়া দাদিরে দিবা না?
তাহলে ব্যাগটা নেই, ব্যাগটা নেই, ব্যাগটা সুন্দর আছে, ব্যাগটা নেই।
দাদিরে না না, ছেড়ে দাও।
ফ্যান বন্ধ করছে তো।
যে ওই পোতা যাবে দেখো,
ও,
এগুলি খাবা।
আমরা পিঠা খাবো। আমরা গ্রামের বাড়িতে চলে আসছি, আর নাস্তা টাস্তা করলাম, অনেক দ্রুতই চলে আসছি। হ্যাঁ আচ্ছা, তো চলে আসছি। চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আবার একটা ভিডিও দেখি কখন দেই, আপাতত এটা এডিট করব, এটাকে ছাড়বো, অনেক কাজ বাকি। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।